ওখানে বড় দাদু আছে আছে ওই যে আমাদের ঘর, ওই যে ওই যে।
এখানে বাইরে পূজা হয়, এই যে পূজা। পারবি না? ও কাশ বাজায়। এই যে পূজা হচ্ছে এখানে।
আপেল কি এত শক্ত? দাঁত নাই, দাঁত নাই।
জামাই সেদিন গেছে না, তোর জামাই সেদিন গেছে না শুক্রবার দিনই প্রসাদ খেয়ে গেছে,
হ্যাঁ, শুক্রবারে। হ হ
প্রসাদ তো বেলা চারটে গেছে।
হুম।
আমি ওই কোনা দিয়ে গেছি যে আর আসি নেই। হ্যাঁ দুবার দেবো মা, আমি যাই, আমার দাঁত নাই।
তো এটা কেডা?
আমি সাইকেল কিনবো মানিকগঞ্জ গেলে আমি একটা সুপার সুপার।
হ্যাঁ বুড়ি, তোকে বাসার পূজাটা দেখে আসি। তো এখানে হচ্ছে সবার বাড়ি বাড়ি সকালবেলা পূজা হচ্ছে। এখন আমরা আরেক বাসায় যাচ্ছি, এই যে সেই মাসিমণির বাসায়। এখন পূজা হবে তোমাদের বাসায়। হ্যাঁ, ওদের বাসায়ও পূজা হবে, আমরা দেখে আসি ওদের পূজার আয়োজন কিরকম। চলো চলো চলো। ও এখানে নিচে,
ওটা খবর কি?
ওটার খবর তো ভালোই।
হ্যাঁ ওদের এখানে পূজা হচ্ছে,
হাত খালি হাত নাকি হাত পা সবই ভালো।
সুস্থ হয় নাই, করতে পারলে।
না কেস হয় নাই,
এখানে পায়েস রান্না হইতেছে।
কেস কিছু হয় নাই। বেটা এক মাস কয়দিন জানি থাইকে ঢাকা বঙ্গতে বাড়ি গেছে।
কেডা ফোন দিল?
না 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 যায় না।
চলো আবার ওইখানেই যাই আমরা, পূজার ওইখানে যেখানে পূজা হইতেছে না।
হুম।
তো নীল কাশ বাজাচ্ছে, বেশ মজা করছে আমাদের সাথে। লাইভে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। হাসিস কেন?
কোথায় গেছিলা?
ওই যে মাসির বাসায়। তুমি কি দেখতেছো বলো, বলো কি দেখতেছো?
কোনখানে?
এখানে কি দেখছো? পূজা দেখছো?
কোথায় যাচ্ছ?
ওই যে কুট্টি মাসির বাসায় পূজা হচ্ছে, ওখানে গিয়েছিলাম। তুমি যাবে? যাও ঘুরে আসো।
ঠিক আছে, মাসিকে নেব না।
আচ্ছা নেবে না, সে হচ্ছে কুট্টি মাসির বাসায় যাচ্ছে পূজা দেখতে। এই চলে গেল, দেখে চলে এসো, ঠিক আছে?
আমি চলো।
আচ্ছা আমরাও চলবো। তুমি বন্ধুদের কিছু বলো, কি দেখতেছো বলো, এখানে এসে কেমন লাগতেছে, আজকে কেমন ঠান্ডা বলো, আসো।
আজকে ভালো শেষ।
সেই বলে যাও কিছু বন্ধুদের, বন্ধুরা তোমাকে দেখছে, বলে যাও, আসো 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 আসো।
বন্ধুরা, আমরা আমরা কুটি বেশি দেখব।
কুটি মাসিদের বাসায় যাচ্ছে, এখানেও পূজা হবে, রান্না বাড়া হচ্ছে,
আয়োজন করা হচ্ছে।
আয়োজন করা হচ্ছে।
হ্যাঁ,
ওইটা দেখে গেছি আমরা, চলো ওইখানে যাই।
কই পূজা হচ্ছে?
এই যে এখানে পূজা হবে, তুমি কাছে যেও না, ধরা যাবে না, পূজার জিনিস ধরতে হয় না,
আমি দেখছি,
ধরা যাবে না তো, কেউ ধরবে না।
আমি রান্না করে নি, তারপরে আমি তোমার ধরবানে ভালো করে দাঁড়া।
আমি দেখব।
তুমি দেখবে, দেখো এই যে রান্না করতেছে পায়েস, এখানে কি রান্না করতেছে বলো? তুমি কোথায় গেছিলা? ছাদে?
হুম, ইটু না আল্লাহর মার দুনিয়ার ভাই।
ভয় পাও না?
সাদা আমিও যাবো।
আমার পুত্র
তুমিও ছাদে যাবা?
হ্যাঁ,
চলে আইছে, নেমে আইছে।
চলো আমরা ছাদে বেড়াই আসি। কুট্টি মাসিদের ছাদে কি আছে?
বলতো একটু বইবে না,
আজকে প্রচন্ড ঠান্ডা মা, কুয়াশা পড়তেছে।
নেমে আইছে।
নিধি বলতেছে ছাদে যাবে, তো আমরা ছাদে ঘুরে আসি। এখান থেকে নদীর পাড় দেখা যায় ছাদ থেকে। চলো, এটা হচ্ছে কুট্টি মাসিদের ছাদ। কোথায় এসেছি? এই বের হয়ে গেছি আমরা।
কই
এখানে অনেক ফুল গাছ আছে, দেখেছো?
আমি দেখ।
কিন্তু খোলা ছাদ, পড়ে যাবা তুমি, কোনায় যাবে না, সাইডে যেও না, পাশে গেলে পড়ে যাবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ফুল গাছ, আর ওইটা হচ্ছে নদী। বাবা আজকে কি ঠান্ডা আর কুয়াশা, বৃষ্টির মতো পড়তেছে পুরো। এই হচ্ছে গ্রামের আবহাওয়া আজকে।
এটা নদীর পাড়। নদীতে যাবে? আমরা একদিন নদীতে গিয়ে লাইভ করব। হ্যাঁ, ওটা হচ্ছে নদীর ওপারের রাস্তা, ওদিক দিয়ে গাড়িটাই চলে। তো বলো বন্ধুদের, বলো তুমি কোথায় এসেছো?
ছাদে এসেছি।
কাদের ছাদে এসেছো?
ওই যে।
হ্যাঁ,
ওই যে ওই যে
কুটি মাসিদের বলো। হ্যাঁ, ছাদে এসেছো, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, ভালো লাগে।
বন্ধুদের বলো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে, বলো
সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা।
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিবে। তুমি পাশে যেও না মা, পড়ে যাবে, নিচে একদম পড়ে যাবে।
কেন?
খোলা ছাদ তো, ছাদের পাশে রেলিং নেই। আসো,
হ্যাঁ,
চলো আমরা পূজা দেখি।
না,
হ্যাঁ,
চলো বুঝে দেখি।
নিধির হচ্ছে প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, কালকে রাতেও কান্না করেছে, ওর টনসিলে ব্যথা করতেছিল। এই যে কি সুন্দর ফুল,
আমি তো ছিব।
এই যে ফুল। বন্ধুরা তোমরা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। চলো আমরা এখন পূজা দেখব। পূজা হচ্ছে কোথায় হচ্ছে বলো তো? ওইখানে পূজা হচ্ছে, ওই যে ওইখানে। এটা হচ্ছে নিধির বড় দাদুর বাসা না? আমরা এখন চলে যাই আবার পূজার ওইখানেই। এই চলো চলো আমরা চলে যাচ্ছি পূজার ওইখানে। ওই যে এখানে এখন পূজা শুরু হয়ে যাবে। এই ঠাকুর মশাই বসে গেছে পূজা করতে, তো আমরা এখন পূজা দেখব। চলো, এই যে, এই কাশ বাজাও, কাশ বাজাও, বসো। সব চলে গেছে কোথায়?
ওইদিকে বসে দে,
বসো।
আসতেছে।
আমার বুড়িরা কই গেছে? বাজাও, তুমি তো ভালো বাজাইতে পারতেছো। ও নীল দৌড়াদৌড়ি করতেছে, নীল হচ্ছে চলে এসেছে, এখন এই ঝগড়াটা লাগাই দেবে, নিধির হাত থেকে কাজটা নিয়ে যাবে শিওর আমি। হাই বলো, হাই হাই বলতে হয়।
I তুমি কি করতে আইলো রে?
নিধি কাশ বাজাচ্ছে পূজায়।
বলো বলো। এটা গরু খেলো না।
গরু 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 কিভাবে খেলে ওরা, হচ্ছে গরু গরু খেলবে, দেখি আমরা কিভাবে ওরা গরু গরু খেলে। চলো দেখি।
আরে এটা কেন একবার কও।
এটা হচ্ছে নীলের মামি, নীলের মামি। হ্যাঁ তুমিও বলো, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
মামি বলছে এটা কে গরু নাকি?
ও তোরা দুজন গরু, যা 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 যা।
এই দুইজন গরু,
আর গরু হাও ভাই,
নীল গরু হবে না,
গরু না হলে খেলবো।
গরু না হলে খেলবেই না। বাজাও মা, বাজাও, কাশ বাজাও, কাশ বাজাতে হবে তো। ধরো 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 ধরে বাজাও, পূজা হচ্ছে, বাজাও মা, বসো বসো, তুমি নামছো কেন?
বাজাও বাজাও বাজাও।
আরে ধরে নাও, ধরে নাও, এক হাতে ধরে নাও, এখানে ধরে নাও, উঁচা করে নিতে হবে। হ্যাঁ এখন বাজাও। হ্যাঁ দেখে আসি ওদের। এই তোমরা কি করতেছো? কি করতেছো?
আমরা গরু গরু খেলতাছি, গরু ধরে নিয়ে যাবো, এই ব্যবস্থা করতেছি।
খেলো খেলো। কে গরুরে ধরবে?
এই যে গরু, হ্যাঁ, নীল আর অভিজিৎ হলাম চোর।
ওটা গরু? ও আচ্ছা, ওরা দুইজন চোর। ওই চোর আসতেছে গরু চুরি করতে, দেখি আমরা। এই গরু হয়েছে, দাঁড়াও। এই আগেই চোর আইসো না, ওরা গরু এখনো হয়নি,
গরু বেশি গরু। আরে পাগল, তোর কি কামড়াইছে নাকি?
গরু হয়নি।
ডাক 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 ডাক।
ডাক ডাক, চোর হইতে হবে তো। হ্যাঁ
আমি চোর, চোর আমি হলো আমার বস, আমি হলো চোর। ভালো করে মুখ টুক ঢাকি।
হুম, এই চোর আসছে। আমি কি? আমি পুলিশ, আমি পিটাবো ধরে।
আমি পয়সা থাকি।
বাচ্চাদের খেলা দেখতে আসলে মজাই লাগে। ওরা এদিক দিয়ে বের হবে, ওই পাশ দিয়ে দেখি। তুমি কোথায় যাচ্ছ? গরু দেখতে যাচ্ছ? এই যে গরু বের হয়েছে এদিক দিয়ে। এই চোর, আমি কিন্তু পুলিশ। এই চোর, আরেকটা চোর বের হয়েছে।
আরে ও আমার বস, এই বস বস বস,
তোমার গরু কোথায়? এই যে তোমার বস।
আমি ব্যথা দিয়েছি। এই তো আমার গরু, আপনার গরুকে ব্যথা দিয়ে ছয় হাজার টাকা মেরে দিয়েছি।
এই গরু, গরু পেয়ে গেছে। কি করছো?
কার মাসুলা
গরু বিক্রি করে কত টাকা পাইছো?
ছয় হাজার।
তো পাতা।
মিথ্যা মিথ্যা।
ও মিথ্যা মিথ্যা।
এখন আমরা আবার গরু কিনবো।
ওরা আবার গরু কিনবে, চোরে আবার গরু কিনে নাকি? এখন আমি পুলিশ, তোমাদের ধরে টাকা নিয়ে যাব।
যাও তো, ওর
ওদের লকআপে ভরে রাখি।
ছয় হাজার টাকা গরুকে দিয়ে দে। এই চল চল,
ছয় হাজার টাকা দিছে গরুর জন্য। লিভার বিক্রি করবো। নিধি কোথা থেকে একা একা ঘুরে আসলো?
গরু বের করেই ছাড়বো।
তো এটা হচ্ছে নীলের মামা বাড়ির পাড়া। চলো বন্ধুরা, এখানে একটা কুয়া আছে, আমরা দেখাই নিয়ে আসি, নলকূপ বলে যাকে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন, এই বাবা তুমি যাবে না, যাবে না, যাবে না
কত গভীর আছে চেক,
বাবা, এখানে যাওয়া ঠিক হবে না, আমি দেখাই, তুমি যেও না। এটা নলকূপ, গভীর নলকূপ। বাবা যেতে না করেছি তো, এখানে বাচ্চারা আসেন।
মেলা গভীর, মেলা গভীর কিন্তু।
হ্যাঁ তোমরা যাও, ওইদিকে যাও।
এটা ভালাই
এটা না না না, ফেলো না, ফেলো না মা, এখানে আসে না মা। এই হচ্ছে নলকূপের ভিতরে অনেক গভীর।
আমি দেখবো। অনেক
এই তুমি ওকে দিচ্ছ কেন, পড়ে যাবা তো। বাবা চলে যাও।
মিষ্টি ফালাইছে, কম বাইতাছে কে?
কি ফেলছিস?
আমার কোলে করে দেখাও, আমার কোলে করে দেখাও।
জলগুলো নড়তেছে ভিতরে, ফেলছিস কিছু? না মা, এখানে দেখা যাবে না, এটা ভয়ঙ্কর জিনিস, ভয় লাগে আমার। বাবা চলে চলে।
করে দেখ, করে করে দেখাও, করে দেখ, করে করে
এটা হচ্ছে নলকূপ। বাবু চলে আসতে বললাম তো,
মেলা গভীর না,
অনেক গভীর।
মেলা।
এখানে লেখা আছে এটার স্থাপিত সন হচ্ছে তেরোশো সাতষট্টি সালে এটা ইয়ে হয়েছে, সুধীর কুমার সাহা।
কেন ভাই? আমার কি লেখা আছে এখানে?
অনেক আগের কুয়া এটা, নলকূপ তেরোশো সাতষট্টি সালে স্থাপিত।
তো খেলো। আর দেখো, যার তার নাম লেখা আছে।
হ্যাঁ, মালিক হচ্ছে সুধীর কুমার সাহা।
নাম সুধীর।
বাবা তোমার আসলে ভয় পাও না হ্যাঁ,
তাহলে চিনি কই? করে করে দেখো না।
এনে কিন্তু যে পারবো তাই তাই না, এক লাখ মানুষ হলে হইলো তাই না রে?
তো নিধি বারবার দেখতে চাচ্ছে নলকূপটা। বাবা চলে যাও, এখানে জল মা ভয়ঙ্কর, ওই যে ভিতরে নলকূপের ভিতরটা।
গভীর বেলায় কুয়া তাই না, যদি এক লাখ মানুষ তাও এটা কিন্তু
বাবা
আমাকে আমি একটু দেখবো।
মেলা মেলা ইরা
আমি তোমাকে পরে এক সময় দেখাবো, ভয়ঙ্কর।
এটা খুব
বাবা দেখতে যেও না, পড়ে যাবা, ভিতরে পড়ে যাবা, ভালো লাগবে।
না না দেখবো।
তাই না, মানে মেলা গভীর এটা।
কিভাবে দেখবা তুমি ভিতরে জল?
আমরা ওই নদীর থেকে
কই তোমাদের গরু গরু খেলা শেষ?
আমি আর খেলবো না।
এবার গুন্ডা গুন্ডা
গুন্ডা গুন্ডা, কে গুন্ডা?
এবার আমি আর ও একবার হাত
তুমি ভালো গুন্ডা হইতে পারবা। হ্যাঁ খেলো, সব বন্ধুরা তোমাদের দেখতেছে জানো। হ্যাঁ
আর একটু বেশি বেশি দেখবো।
না
ও হচ্ছে নীল এখানে এসে প্রচুর খেলাধুলা করতেছে, খুব মজা পাচ্ছে তাই না? এখন তোমরা কানামাছি খেলো, বন্ধুরা দেখবে।
না না
হ্যাঁ কানামাছি খেলো।
কিন্তু বান্ধব কি দেয় কান মাছি গেলে কিন্তু বান্ধব কি দেয়?
কি খেলবে বলো তাহলে? এই যে আমার এইটা দাও, অন্যটা নাও, তোমাদের দিলাম।
আমি বান্ধব
না
না না, গালামাছি কি তুমি কি?
কানামাছি তো মজা আছে, তুমি খেলতে চাচ্ছ না?
বান্ধব বান্ধব বান্ধব
নীল হচ্ছে কানামাছি খেলতে চাচ্ছে না, কি খেলবে বলো? না তুমি বাঁধো আগে, আগে তোমার এই বাঁধা হোক।
আচ্ছা।
না, আমি কোনোদিন চোখ।
আমি তো পারবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে আগে বাঁধো, দেখি ও যাকে ধরবে। খেলার নিয়ম, যাকে ধরবে তার চোখ বাঁধতে হবে। তুমি বাঁধবা, সমস্যা নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না বাঁধলে কয় আঙ্গুল? মনে হয় দুই আঙ্গুল। ওই কইছা
হ্যাঁ তুই দেখতে পাচ্ছিস। ওকে ধরবা যায়, বলবা কানামাছি বো বো, যাকে পাবি তাকে চো।
ও তো দেখতাছে না। কয়টা কয় আঙ্গুল? দুই আঙ্গুল। আন্দাজ এইটা কয় আঙ্গুল? হ্যাঁ আন্দাজি করতেছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, বউ বউ
হ্যাঁ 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 ঠিক আছে, এখন খেলো। কানামাছি বউ বউকে একটা খোঁচা দাও।
আরে ঘুরাবো, হাত, আরে ঘুরাবো, আরে একটু ঘুরাই নই।
সবাই দূরে দূরে থাকো, হ্যাঁ, যাতে ও না ধরতে পারে এরকম থাকো। ওকে একটা খোঁচা দিয়ে এসে, ওকে একটা খোঁচা দিয়ে। এই কানামাছি বউ বউ, যাকে পাবি তাকে ছো। এই আমি ক্যামেরাম্যান, আমাকে ধরবা না। তোমার সবাই চলে গেছে, তুমি কারে ধরবা বলো? এই
খেলা আর খেলবি না, সব কিছু চলে গেছে।
আর খেলবেই না, খেলা শেষ। হ্যাঁ সবাই চলে গেলে খেলা হবে কিভাবে?
হ্যাঁ সব কিছু চলে। ওদিকে গেছে, ওদিকে গেলে তো খেলাবো না। হ্যাঁ আমরা খেলতেছি ওইটুকুর মধ্যে, তাই না রে? এইটুকুর মধ্যে না।
হ্যাঁ নীল দেখো কোথায় চলে গেছে। এভাবে হলে কি কানামাছি খেলা হয়? তুমি যদি ওইদিকে চলে যাও তোমাকে ধরবে কিভাবে? এত দূরে গেলে কানামাছি খেলা যায়? তুমি মাটি লাগাই নিয়ে আসছো কোথা থেকে? এই যে সারা শরীরে মাটি লেগে গেছে।
আর দিদি, দিদি এখন কেন বলবো?
বলো তুই বাদ,
চোর পুলিশ খেলুক, চোর পুলিশ, চোর
আচ্ছা বাইন্দা দাও।
চোর পুলিশ খেলবে, যা চোর পুলিশ খেল, কানামাছি খেলা লাগবে না।
বন্দুক কই? বন্দুক নিয়ে এসো। আমি জানি, আমি আমরা দুজন বাবা, আমরা দুজন পুলিশ, তোমরা দুজন চোর, তোমরা দুজন চোর, তোমরা দুজন চুরি করবে, আমরা দুজন পুলিশ। বন্দুক বন্দুক ফেলেছি। পাট করেছে বন্দুক।
তো ওরা এখন চোর পুলিশ খেলছে,
আমার কাছে ওই যে আর আমি আমার বন্দুক, ওরা আমার
ওরা এখন চোর পুলিশ খেলবে, তাই বন্দুক আনতে গেছে।
আয়োজন করতেছি।
নীল হচ্ছে চোর হতে চাচ্ছেন না, ওকে চোর হতে বলছে, ও বলতেছে আমি চোর না। এখানে পূজা হচ্ছে, এখনো পূজা শেষ হয় নাই।
এইটা নিতেছো, ওইটা নিতেছো।
হুম ওরা সবাই ওইদিকে চলে গেছে, চলো আমরা দেখে আসি। জানলে সমস্যা কি? কোথায় যাও? এটা হচ্ছে নীলের মামা বাড়ি, আর এটা হচ্ছে আমার ঠাকুমা দাদুর মঠ বলে, আমাদের সমাধি বলে আর কি। এই এটা অনেক উঁচু। এখানে ভিতরে কালী ঠাকুর আছে, এটা আমাদের বাড়িতেই আর কি। এখানে হচ্ছে যে নাম প্লেট দেওয়া আছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমাদের ভিডিওতে লাইক করবে। তো আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।